সাধারণত হজম শক্তি ব্যক্তিভেদে ভিন্ন হয়। যাদের খাবার ঠিকমতো হজম হয় না তারা সঠিক খাদ্য অভ্যাস, নিয়মিত ব্যায়াম ও কিছু নিয়ম অনুসরণ করলে হজম শক্তি সবল করা সম্ভব। খাবার ভালোভাবে চিবিয়ে খেতে হবে। যিনি যত ভালোভাবে চিবিয়ে খাবার খান তার পাচক রস নিঃসরণ তত ভালো হয়। এসব পাচক রস খাবারকে সঠিকভাবে হজম করতে সহযোগিতা করে। খাবারের সঙ্গে লেবু রাখতে পারেন। লেবু খুব সহজে খাবার হজম করতে সাহায্য করে। চাইলে খাওয়ার পর লেবু পানি পান করতে পারেন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়ামযুক্ত খাবার খান। ক্যালসিয়াম আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। অনেকেই ল্যাকটোজেন অসহিষ্ণুতার কারণে দুধ খাওয়া একেবারেই ছেড়ে দেন। এক্ষেত্রে দুধ খাওয়া একেবারেই না ছেড়ে অল্প করে খাওয়ার অভ্যাস রাখা উচিত, অথবা ল্যাকটোজ ফ্রি দুধ খেতে পারেন। দুধের বিকল্প হিসাবে দই খেতে পারেন। হজম শক্তি বাড়াতে দই খুবই সহায়ক। ক্যালসিয়াম ও প্রোটিনের চাহিদা পূরণের পাশাপাশি এটি হজমে সাহায্য করে। গ্রিন টি বা পুদিনা পাতার চা পান করতে পারেন দিনে 2 বার। এতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট খাবার হজমে সাহায্য করে। খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবার বেশি রাখুন। আঁশযুক্ত খাবার সহজে পানি শোষণ করে, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত শাকসবজি, ফল, সালাদ, চিয়া সিড, ইসবগুল খেতে পারেন। পানির পরিমাণ বেশি রয়েছে এমন ফল ও সবজি যেমন তরমুজ, বাঙ্গি, শসা, টমেটো, লাউ ইত্যাদি খাদ্য তালিকায় বেশি রাখুন। পানি ছাড়া কোনো খাবারই সঠিকভাবে হজম হয় না। দৈনিক 10 থেকে 12 গ্লাস পানি পান করুন। তবে খাওয়ার আগে এবং খাওয়ার মধ্যে অতিরিক্ত পানি পান করা যাবে না, এতে বদহজম হয়। রাতের খাবার সন্ধ্যা 7:30 থেকে রাত 8টার মধ্যে খেয়ে ফেলা ভালো। গভীর রাতে খাবার খাওয়া যাবে না, খেয়েই ঘুমানো যাবে না। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার গ্রহণ করুন।